গুড মর্নিং গাইস সবাইকে। আজকে হচ্ছে আমাদের Amritsar এর ডে টু। কালকে রাত্রিবেলা এসেছি আমরা, আজকে ডে টু। আজকে Golden Temple সকালে যাব এবং মন্দিরের ভেতর ঢুকবো। কালকে দেখলে আমরা মন্দিরের বাইরেটা ঘুরে চলে এসেছিলাম। এখন আমি পুরো রেডি হয়ে গেছি, কেন এখানে হচ্ছে মানে ইন্ডিয়ান ড্রেস ছাড়া বা চুন্নি ছাড়া ঢুকতে দেয় না। কালকে ওই ওখান থেকে ওই টাইপের কি বলবো রুমাল টাইপের জিনিসটা কিনে আমি মাথায় দিয়ে দিয়েছিলাম, কেন হঠাৎ চলে গেছিলাম আমরা, বাইরেটা ঘুরবো বলে গেছিলাম, তারপর ভেতরটা ঢুকে গেছি। আমার বোন এখানে পুরো রেডি। আমি এখন যাব, ওফ বাঁশের মতন কাশ না কাশবি না। তো এখন আমার বোন পুরো রেডি, আমার সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমার বেলা। তো আমি এখন গিয়ে ব্রেকফাস্টটা করে নিই, করার পরে আমরা বেরিয়ে যাবো। আলুর দম, ল্যাংচা এবং রুটি।
তো আমরা দুটো করে বেরিয়ে পড়েছি, আমি, বাপি আর বোন। আর আগে ওরা মানে বাদ বাকি সবাই আগে চলে গেছে, কেন ওরা অনেক আগে উঠে রেডি হয়ে গেছিল। আমি আর বোন উঠতে দেরি করেছিলাম বলে বাপি আমাদের সাথে ছিল। আর আমার ফার্স্ট লোকেশন হচ্ছে দুর্গিরি টেম্পল। দুর্গিরি টেম্পলে আমাদের আসতে দশ টাকা করে টোটো ভাড়া লেগেছে। ফার্স্টে আমরা এখানে জুতো রেখে দেবো, জুতো রেখে আমরা এবার মন্দিরের ভেতর যাবো।
তো ওখানে আমরা জুতো রেখে দিলাম, জুতো রেখে হাত ধুয়ে নিলাম। এবার মন্দিরের ভেতরে আমরা ঘুরবো। অনেকটা বড় এরিয়া নিয়ে মন্দিরটা দেখতে পাচ্ছি। এটা প্রসাদের গণেশ, এটা কে? হ্যাঁ এটা দিয়ে, এটা দিয়ে, হ্যাঁ বন্ধ দেখতে পাচ্ছ না ঘুরে।
আমি ঢুকবো না তো, ঢুকলে তো এখানে ঢোকা যাবে না তো।
Photography not allowed in temple. Okay, photography allowed. তো
যদি এখান থেকে কিছু করে দেয় আমি কি করবো? ভেতরে থাকলে তো অনেকটা গাছ, আমার দরকার নেই, আমি ভেতরে রেখে দিই।
তো আমরা এখন জালিয়ানাবাগে চলে এসেছি, দুর্গা টেম্পল থেকে বেরিয়ে।
আমি তোর কথা শুনবো না, আমার কথা বাগাবার যাবে, হ্যাঁ বাগাবার চালাবে,
তো এখন যাওয়া যায়, এখান থেকে পাঁচ মিনিট হাঁটা বলছে জালিয়ানাবাগ। এখানে টোটাল নামিয়ে দিল, ওখান থেকে এখানে আসছে পনেরো টাকা করে, কিন্তু তিনজন ছিলাম বলে পঞ্চাশ টাকা নিল।
আগাবার গিয়ে এখন কি করবে লোক?
আর
সে তো হবে বৈকালে দুবার সময়
না না একবারে শ হয়, এখন থেকে নিয়ে নিচ্ছে, তারপরে বলবে যে आप खाना खा के आइए, यहाँ पर आइए, कहाँ आपका होटल है, এসব।
একবারই হয়। না বসে থাকলে কোথায় যাচ্ছি জানো? স্বর্ণ মন্দির কি
না না, জালিয়ানাবাগ, জালিয়ানাবাগ।
জালিমা
The brutality of martial these brutalities further strengthened, and Punjab reacted with more strength. संग्राम में योगदान हमेशा याद, सम्मान और श्रद्धांजलि देने के पात्र हैं।
এখানে সিঁড়িতে নামতেই
किया था। से रौंद जाती है, जिन्होंने उस दिन भारतीय स्वतंत्रता आंदोलन के सबसे काले दिन यहाँ अपनी आखिरी सांस ली थी। बिना किसी डर के अपना सर उठाकर चल सकते हैं। आइए हम जलियांवाला बाग की इस मिट्टी पर खड़े हो सम्मान, आदर और गरिमा के साथ अपनी श्रद्धांजलि प्रकट करें। ये।
সিটিএ।
ছবি তুলবো ভালো করে আবার। এই দেখ ঢাকা না আছে।
वीडियो वीडियो बन रहा है, वीडियो बन रहा है, वीडियो। হ্যাঁ ভিডিও বানাবো।
বল কেমন? যেখানে ছেলেদের কিচ্ছু পাওয়া যায় না, শুধু মেয়েদের আর মেয়েদের, আর কিচ্ছু নেই। ভাই আমার একটা বন্ধুর জন্য নেওয়াচ্ছিলাম, নিতেই পারছি না তার জন্য কিছু। তো লাঞ্চে চলে গেছি এখন লাঞ্চ করতে। লাঞ্চে আছে শুক্তো, পটল আলু আর আলু করলা ভাজা আর অনেক কিছু আছে। তো এটা দিয়ে এখন শুরু। না, এটা ফুলকপির কিছু একটা রোস্ট করেছে। এরপর ডাল পড়ে গেছে, ডাল দিয়ে খাচ্ছি। এই আমার বোন এতক্ষণে এসেছে।
এদিকে শোন রিয়ান, এই রিয়ান এদিকে আয়, এইদিকে আয়। তোর আজকে কি রে? তোর আজকে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। বদল দিয়েছি। আমার নাম কি? আদো আমার নাম কি? এই জোরে বল, এখানে এসে বল। মুনি। আর কার বার্থডে আজকে? তো এটা
এটা রুই রুই কাতলা করেছেন। চাটনি, পাঁপড় আর মিষ্টি, আর আছে পায়েস লাস্টে। তো লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে এখন আমরা মন্দিরে যাচ্ছি। কালকে আমরা মন্দিরে গেছিলাম, বাইরেটুকু ঘুরেছিলাম, আর আজকে সকালবেলা দুর্গা মন্দির, জালিয়ানাবাদ ওইগুলো ঘুরেছি। এখন যাচ্ছি মন্দিরের ভেতর ঢোকার জন্য। আমি, মা, বোন বেরোচ্ছি। বাদ বাকি সবাই পরে বেরোয় পরে বেরোয় যাই না, এখন যা। কালকে তোমাদের রাত্রিরে দেখেছিলাম, আজ সকালবেলা দেখে নাও। ফার্স্টে ওই ওইদিকে একদম ওখানে জুতো রেখে দিলে, এখানে জুতো রাখার পর এখানে হচ্ছে হাত ধুতে হবে। এখানে হচ্ছে হাত ধোয়ার জায়গা সব। হাত ধুয়ে এবার এখানে যাবো, পা ধুয়ে, পা ধুয়ে এন্ট্রি। আর সোনাই, মা, পাপি আর আমি।
তো আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছি, এসে বাইরে দাঁড়িয়ে আছি। ভেতরটা দারুণ সুন্দর দেখতে। মারা বাথরুম গেছে, তো মারা এলে একটু মার্কেটটা ঘুরবো, তো দেখা যায় মার্কেটে কি আছে।
সাড়ে তিনশো করে বলছে। এগুলো কিসের ওপর মা?
সল সল का ऊपर है, मटेरियल प्योर
वुलन होता है प्योर, ये पश्मीना पश्मीना होता है गर्म।
কালো একটা।
দেখো ভাই, এটা ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ, এটা আনকমন কালার আছে, প্যান্ট নিচে কা ভিতরে
খুব সুন্দর লাগছে।
प्लेन प्लेन पैंट आएगा ना।
আচ্ছা,
नीचे का प्लेन।
হ্যাঁ, নীল আর সবুজটা কমন, এটা আনকমন।
এটা আনকমন কালারটা আছে, নিয়ে নাও।
তো এগুলো একটু বার্গেনিং এখানে করতে হয়। আমরা আমাদের ফার্স্টে এগুলো প্রায় হাজারের এরকম বলেছিল, আটশো ওরকম থেকে স্টার্টিং করেছিল। তো আমরা এখানে তিনটে কুর্তি নিয়েছিলাম, মানে পিস নিয়েছিলাম চুড়িদারে, দু হাজার পাঁচশো পড়েছিল।
স্কিন কালার।
Amritsar মার্কেটে ঘুরলে তোমাকে বার্গেনিংটা খুব ভালোভাবে করতে হবে, মানে একটু বার্গেনিং করতেই হবে। আর আমি এখানে জুতি কিনেছিলাম, তার ভিডিও নেই, কিন্তু দারুণ জুতিটা। আমি যদি ভিডিওতে পরি তোমায় দেখিয়ে দেবো।
কোনটা? না না, লেবার না।
कलर।
না না, skin colour,
golden skin,
golden skin colour,
sky colour,
এটা স্কাই।
ग्रीन।
পাঁচশো করে এগুলো সব বলছে। দিখাইয়ে না আর আচ্ছা। ও ঠিক আছে।
इसलिए मैं दे लूँ। आपके साइज का मिल जाएगा मैडम जी। एक दो तीन चारों कलर।
তো ভেজ পকোড়া আর কফি, এটা হচ্ছে সন্ধ্যেবেলা স্ন্যাক্স। তো এখন একটু একদম স্বর্ণ মন্দির থেকে বেরিয়ে একটু ঘুরে ঘাড়ে চলে এসেছি। ছেলেদের কিছু নেই, শুধু মেয়েদের জুতো আর কুর্তির সেট, মানে চুড়িদারের পিস, আর কিছু না। তো রিয়ান, এটা কার?
কি কাটবে?
কে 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 কাটবে? কে কে কাটবে?
করাবো, এটা বন্ধ করো, বন্ধ করো।
চ চ, কেক কাটবি চ।
এই কার জন্মদিন হনুমানে?
তার আগে হনুমান
পুদে। জোরে জোরে।
To you. Happy birthday to you. আমিও যাবো। এ ওর নাকে লাগাতে।
রাত্রিবেলা মাংস কষা, নবরত্ন ভাত আর রুটি স্যালাড। আমাদের বার্থডে বয় খেতে বসে গেছে আমাদের সাথে।
The next day, the next.
Good morning guys, আজকে এখন বাজে হচ্ছে পাঁচ পাঁচটা, হ্যাঁ পাঁচটা বেজে গেছে, সাড়ে চারটে বাজে মনে হচ্ছে, সাড়ে চারটে বাজে। আমাদের পাঁচটা পঞ্চান্ন ট্রেন, এবার ট্রেনের জন্য আগে বেরোতেই হবে। অলরেডি হাফ রেডি হয়ে গেছি, আর আমার বোনও রেডি হচ্ছে। আর লাগেজ অলরেডি বেরিয়ে গেছে, মেন লাগেজ আমাদের কাছে নেই বলে বাপিদের কাছে ওরা বার করে দিয়েছে। ব্যাগগুলো আমাদের কাছে আছে, সেগুলো রেডি করবো, আমরা একটু রেডি হয়ে বেরিয়ে যাবো। পাঁচ পাঁচ তো ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, খুব বাজে একটা সিট পড়েছে, যাই হোক আমরা অ্যাডজাস্ট করে এখন বসে পড়েছি। এখানে এখন আমরা দুটো আসিনি, একটা লোয়ার সিট নেই আমাদের, এগুলোতে এখন লোক আসেনি বলে এখানে বসে আছি। এখানে কিছুজন পাশে কেবিনে কিছুজন পড়েছে, তো বেরোনো যাক। লুচি, বোঁদে আর ঘুগনি, এটা হচ্ছে আমাদের সকালবেলা এখন ব্রেকফাস্ট। তো চর্বি দিয়ে বারোটা বাজিয়ে দিয়েছে এটা। চিকেন আর রাইস, এটা হচ্ছে মেনু। রিয়ান খাচ্ছে, ওখানে মারা খাচ্ছে। এ কি করছে?
এই খা মন দিয়ে।
আমি খাবো মন দিয়ে।
শেষ, এখন থেকে শুধু এডিটিং করবি, তবে বাড়ি গিয়ে পোস্ট করতে পারবি।
পয়সা দিই সব উসুল করে দিই।
করবো
না না, সব উসুল করে দিই ঘুমিয়ে। আমি তিরিশ ঘন্টার মধ্যে আঠেরো থেকে বাইশ ঘন্টা ঘুমাই।
কি করবে?
তো এটা আমাদের রাত্রিবেলার লাঞ্চ ছিল। লাঞ্চ টাঞ্চ খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, পরের দিন আবার দেখা হবে তোমাদের।
The next day, the next day.
কালকে আমার ফোক গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছিলাম।
না, গান তো হচ্ছে না।
এই হাই করে দে, ভালো করে হাই বল, বল গুড মর্নিং। কি কি খাচ্ছিস এখন?
আগে এটা
হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই কেমন আছো অবশ্যই বলবে। তোমাদের নতুন বছর খুব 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 ভালো যাক, আর আশা করি আমার নতুন বছর যেন খুব ভালো যায়। আর এই ভিডিওটা হচ্ছে লাস্ট ভিডিও হিমাচল প্রদেশে। সত্যি কথা বলবো, সব নিয়ে দেশে গেছিলাম, পাহাড় হচ্ছে আমার কাছে ভালোবাসা, সেখানে ঘুরে এসেছি, আমি খুবই হ্যাপি। এই বছর যেন আমি নতুন নতুন জায়গায় ঘুরতে যেতে পারি এবং নতুন নতুন গোল অ্যাচিভ করতে পারি। আর কলকাতা স্টেশনে আমার মানে আমার ফার্স্ট টাইম আমি কলকাতা স্টেশনে ভিজিট করলাম। আমাদের ট্রেনটা কলকাতা স্টেশনে এসেছিল, সেখান থেকে আমরা গাড়ি করে বাড়ি এসেছিলাম, কিন্তু অনেক জ্যাম পেয়েছি রাস্তায়, এত জ্যাম পেয়েছি বলার কথা না। আমাদের এক থেকে দেড় ঘন্টা দেরি হয়েছে জ্যামের জন্য। আর তোমাদের যদি ভিডিওটা দেখতে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই বলবে কোন পার্টটা ভালো লাগলো, এবং যদি কোনো পার্ট খারাপ লাগে সেটাও অবশ্যই বলবে, আমি ঠিক করার চেষ্টা করবো সেগুলোকে। আর নতুন বছর সবার যেন খুব ভালো যায় এবং খুব ভালো করে কাটাও। Tata, bye bye.